রোহিত আর ফুলকিকে একসাথে দেখেই অদ্ভুত কাণ্ড করলো শালিনী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত গল্প বলতে শুরু করে শালিনীকে। শালিনীকে গল্প না বললে শালিনী কিছুতেই ঘুমাতে চাইছিল না, তাই রোহিত একটা গল্প বলতে শুরু করেছে আর পাশেই দাঁড়িয়ে আছে লাবু। রোহিত বলতে থাকে, একজন মেয়ে যার নাম ফুলকি, ছোটবেলা থেকে এতটাই অভাব অনটনের মধ্যে বড় হয়েছে যে সেভাবে নিজের স্বপ্ন পূরণ করতে পারেনি। বড় হতেই দেখল তার মায়ের অসুস্থতা, তাই সে নিজের সমস্ত ইচ্ছাকে বিসর্জন দিয়ে সিলিন্ডার বওয়ার কাজ শুরু করে দিল। তার বাবা সংসার চালানোর জন্য সেরকম কোনো কাজই করতো না, তাই বাধ্য হয়ে সেইটুকু মেয়েই তার নিজের ঘাড়ের ওপর সংসারের সমস্ত দায়িত্ব তুলে নিয়েছিল। এরপর একটু একটু করে নিজের জীবনটাকে সে গোছাতে শুরু করে। অনেক স্ট্রাগল করার পর বক্সিং জগতে পা রাখে। কথাগুলো বলার পরেই তার মধ্যেই একটু ইমোশনাল হয়ে উঠেছিল রোহিত। তাকিয়ে দেখে শালিনী ঘুমিয়ে পড়েছে। লাবু মনে মনে ভাবে, এই কঠিন পরিস্থিতিতেও ভাই ফুলকির গল্প বলছে, তার মানে বুঝতে হবে ভাই আর আগের মতো নেই। ফুলকির ওপরে ভাইয়ের যথেষ্ট টান হয়েছে, আর আমাদের চিন্তা নেই। এর মধ্যেই রোহিত বলে, দিদি আমি একবার ফুলকির কাছে যাই, সারাদিনে ফুলকিকে সময় দেওয়া হচ্ছে না, আমার একদমই ভালো লাগছে না। লাবু বলে, হ্যাঁ ভাই তুই যা, আমি এখানে আছি, পাশেই ঘরেই থাকবো, মাঝে মধ্যে এখানে এসে শালিনীকে দেখে যাব। রোহিত তখন বলে, জানিস তো দিদি, আমার খুব খারাপ লাগছে যে ফুলকির সাথে আমি অন্যায় করছি। লাবু তখন বলে, আমাদের ফুলকি বুঝদার মেয়ে আছে, ও কখনো এরকম কিছু করবেই না, আমার যেটা বারবার মনে হয়। আর সব থেকে বড় কথা, তুই ওর সাথে গিয়ে ভালো করে কথা বল। আগে একটা ডাউট ছিল তুই কতটা ফুলকিকে মেনে নিতে পারবি, কিন্তু দেখলাম যখন শালিনীকেও ফুলকির জীবনের স্টোরি বলছিস তখন বুঝতে পারলাম তুই ফুলকিকে ভালোবেসে ফেলেছিস। বিয়ের জোর কি আর এমনি এমনি বলে রে, কারণ আছে। তুই যা, আমি দেখছি। এর মধ্যেই ফুলকি মনে মনে ভাবে রোহিত কাছে এসে ডাকছে, আর ঠিক এমনটাই হয়েছে। ঘরে গিয়ে দেখে চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছেটানো রয়েছে। রোহিত তখন ফুলকিকে বলে, ম্যাডাম এটা কি করেছেন আপনি? তখনই ফুলকি বলে, স্যার আপনি এসেছেন? রোহিত বলে, ফুলকি তুমি এসব কি করেছো? চারিদিকে সব কিছু এলোমেলো হয়ে গেছে, দাঁড়াও আমি ভালো করে ঠিক করে দিচ্ছি। ফুলকি তখন বলে, না না স্যার, আপনি তো সারাটা দিন শালিনী ম্যাডামের সাথে রয়েছেন, আপনার তো আর বিশ্রামই নেওয়া হচ্ছে না, আপনি বরং একটু বিশ্রাম নিন, আমি আপনার সাথেই আছি।
এর মধ্যেই রোহিত বলে, ফুলকি আমি জানি তোমার খুব খারাপ লাগছে, কিন্তু বিশ্বাস করো এই কঠিন পরিস্থিতি থেকে আমিও বেরোতে চাই, আমারও ভালো লাগছে না, কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে ফুলকি তুমি অনেক ভালো মেয়ে বলেই হয়তো আমাকে এভাবে ছাড় দিয়ে রেখেছো, অন্য কেউ থাকলে তোমার জায়গায় আমাকে কিছুতেই এসব কাজ করতে দিত না। তবে আমি তোমায় কথা দিচ্ছি, শালিনী সুস্থ হওয়া পর্যন্ত, শালিনী যখনই সুস্থ হয়ে যাবে আমি তখনই শালিনীকে কলকাতায় পাঠিয়ে দেব। আরে আমি তো ভুলে যাইনি, শালিনী আমাকে ঠকিয়েছে, বারবার ঠকিয়েছে। আমি শালিনীকে কোনোদিনও আর নিজের আগের জায়গায় ফেরাতে পারবো না। শালিনীকে সুস্থ করিয়ে দেওয়ার দায় আমার, তাই ওকে সুস্থ করাতেই হবে। আর এসব শোনার পরে ফুলকি খুব মনে জোর পায়, বুঝতে পারে স্যারের মনে শালিনী ম্যাডামের জন্য আর কোনো জায়গা নেই। লুকিয়ে লুকিয়ে শালিনী ফুলকি আর রোহিতের কথা শুনে নেয়। এরপর চলে যাওয়ার সময় হাতে লেগে ফ্লাওয়ার ভাসটা নিচে পড়ে যেতে আওয়াজ হয়। শালিনী তাড়াতাড়ি করে নিজের ঘরে চলে যায়। এর মধ্যেই ফুলকি আর রোহিত বাইরে বেরিয়ে এসে দেখে ফ্লাওয়ার ভাসটা নিচে পড়ে গড়াগড়ি খাচ্ছে। ফুলকি তখন ভাবে, এ বাবা, এত ভারী একটা ফ্লাওয়ার ভাস নিচে পড়ে গেল কি করে? রোহিত তখন বলে, আরে হাওয়াতে পড়ে গেছে হয়তো, চলো। কিন্তু ফুলকির মনে হয় এটা সম্ভব নয়, এটা যথেষ্ট ভারী ফুলদানি, এটা কেউ হাত লাগিয়ে ফেললেই তবেই পড়বে। রোহিত ব্যাপারটাকে অতটাও সিরিয়াসলি নেয় না। এর মধ্যেই শালিনী ঘরে গিয়ে খুব রিয়াক্ট করতে থাকে আর বলে, সব কিছু নষ্ট করে দিচ্ছ ওই ফুলকি দাস, ওকে আমি এত সহজে ছেড়ে দেব না, কোনোভাবেই না। ওর কাজের জন্য ও উচিত শিক্ষা পাবেই, আর ওকে উচিত শিক্ষা দেব আমি। খুব রোহিতের সাথে থাকার শখ হয়েছে তাই না? এমনি এমনি তো আর আমি মানসিক ভারসাম্য রোগীর অভিনয়টা করছি না, কারণ আছে। তোমাকে আর রোহিতকে আলাদা করে দেব বলেই এই সবগুলো করছি, আর আমাকে এটা করতেই হবে। আমি কোনোভাবে হাল ছাড়তে পারবো না, আমি চালিয়ে যাব আমার এই অভিনয়টা। মনে মনে শালিনী খুবই রেগে যায়। এরপরেই সমস্ত জিনিস তছনছ করতে শুরু করে। ঘরের মধ্যে রাখা ছিল ফুলকি আর রোহিতের বিয়ের কিছু ফটো, আর সেই ফটোগুলোকে পেয়ে যেতেই আগুন দিয়ে সেগুলো পুড়িয়ে দেয় আর ছাইগুলো ফেলে দেয় আর বলতে থাকে, অনেক কষ্ট দিয়েছো রোহিত তুমি আমাকে, আর কোনো কষ্ট আমাকে দিও না, আমি নিতে পারবো না। মাথা ঠান্ডা কর শালিনী, মাথা ঠান্ডা কর, নিজেই নিজেকে বোঝাতে থাকে। আসলে শালিনী ভালো মতনই জানে যে খেলায় সে নেমেছে সেখানে যদি ধৈর্য না থাকে তাহলে কিছুই করা যাবে না। তাই শালিনী নিজেকেই নিজে বোঝাতে শুরু করে আর এটা বুঝতে পারে এত সহজে হাল ছাড়া যাবে না, যা করবার আমাকে শান্ত হয়ে করতেই হবে, এই প্রমিস আমাকে রাখতে হবে। অন্যদিকে রোহিত তখন বলে, ফুলকি ঘুমিয়ে পড়ো, অনেকটা রাত হয়েছে, সকাল হলেই তো আবার ডিউটি শুরু হয়ে যাবে, যত তাড়াতাড়ি সম্ভব শালিনীকে সুস্থ আমায় করতেই হবে। এর মধ্যে রোহিত আর ফুলকি দুজনেই ঘুমিয়ে পড়ে। সকাল হতেই জেঠুমণি খবরের কাগজ পড়তে থাকে। সেখানে লেখা রয়েছে, বড় বড় করে শালিনীর এই অবস্থার জন্য নাকি রোহিত দায়ী। শালিনীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, বাট বিয়ে না করায় শালিনী আরোই বেশি করে ভারসাম্যহীন রুগী হয়ে পড়েছে। আর এইসব দেখার পরে জেঠুমনি মনে মনে ভাবে, এসব কী লিখেছে খবরের কাগজে? রোহিত কাউকে কোনোদিনও ঠকাতে পারে না, এ কথা আমি বিশ্বাস করতে পারবো না। তার মধ্যেই চলে এসেছে শানু আর বলে, কি হয়েছে দাদা? এরপরেই মাস্টারমশাই বলে, দেখ না আজ পেপারে রোহিতের নামে কি সমস্ত কিছু লিখেছে, আমি এক্ষুনি রোহিতের সাথে কথা বলতে যাব। তখনই কাকুমণি বলে, তুমি নিচে দাঁড়াও, আমি আসছি, আমি রোহিতকে ডেকে নিয়ে আসছি। এর মধ্যেই রোহিত ঘুম থেকে তো উঠে পড়েছে আর বলে, কি হয়েছে? কাকুমণি তখন বলে, রোহিত নিচে চল, খবরের কাগজে সব কিছু কি লিখেছে তোর নামে, তুই তোর জন্যই নাকি শালিনীর এরকমভাবে ভারসাম্য হারিয়ে গেছে, মানসিক ভারসাম্যহীন রুগী হয়ে পড়েছে, এ সমস্ত উল্টোপাল্টা কথা এখনও লেখা রয়েছে। তুই চল শিগগিরই, যত তাড়াতাড়ি সম্ভব তুই তোর জেঠুমনিকে বোঝা, না হলে তাকে আর শান্ত করা যাচ্ছে না। এর মধ্যেই ফুলকি বলে, স্যার আপনি মাথাটাকে ঠান্ডা করবেন, রাগারাগি করে কোনো কিছুর সলিউশন হয় না। এর মধ্যেই রোহিত আর বাকি সবাই নিচে চলে এসেছে। জেঠুমনি তখন বলে, রোহিত এইসব খবরের কাগজে কি লেখা রয়েছে? তুই নাকি শালিনীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলিস? কি হলো, চুপ করে থাকিস না, বল। রোহিত তখন বলে, জেঠুমনি সত্যিটা তো আমাকে বলতেই হবে, চুপ করে থাকলে তো আর হবে না। কোনোদিনও ভাবিনি এই সমস্ত কথাগুলো তোমাদের সাথে আলোচনা করতে হবে, তবে করতে হচ্ছে। মাঝখানে ফুলকি এমন একটা কাজ করেছিল, সে কিছু না বুঝে শুনে আমার নামে ডিভোর্স ফাইল অ্যাপ্লাই করে দিয়েছিল। আর তারপরে শালিনী ভেবেছিল আমার সাথে হয়তো ফুলকির সম্পর্কটা এতটাই ঠুনকো, তাই ফুলকির সাথে আমার ডিভোর্স হয়ে গেলে শালিনী আবারও এই বাড়ির বউ হয়ে আসবে, আমার স্ত্রী হয়ে আসবে। তাই সেভাবেই আমাদের একটা কথা হয়েছিল, কিন্তু তারপরে তো পুরো জিনিসটাই পাল্টে যায়। আর আমিও ফুলকিকে বিয়ে করি, শালিনীও আমাকে ঠকিয়েছিল। সেই সমস্ত কথাগুলো তো আর সাংবাদিকরা জানে না। তখনই অরুণা বলে, বলেছিলাম না দাদা যে এই শালিনী মেয়েটাকে আমার এর জন্যই সহ্য হয় না, শালিনী যা করে সেটা আমার ছেলের জন্য কখনোই ভালো নয়, এই কথাটা আমাদের সবাইকে মেনে নিতে হবে।